ওয়াকফ বিল 2025, 2025-এ যে আইন প্রণয়ন, যেটা অ্যামেন্ডমেন্ট বিল, মানে এটার আইনে পরিণত হয়েছে, এটার প্রতিবাদে একটা শান্তিপূর্ণ নতুন সড়ক পয়েন্ট থাকিয়া আইয়া আমরা ওই পেট্রোল পাম্পের কিনারে একটা খালি জায়গার মধ্যে প্রতিবাদী সভার মাধ্যমে সমাপ্ত হওয়ার কথা আছে। প্রথমে আমরা একটা উদ্যোগ লইছিলাম যে দরগা মসজিদ পর্যন্ত গিয়া মিছিল হইব, কিন্তু এটা হয়েছে কিতা, পরে ওসি স্যারে রিকোয়েস্ট, মানে তাই একটা অনুরোধ করছেন যাতে শান্তিপ্রিয়ভাবে সুশৃঙ্খল পদ্ধতি হয়। এটাও আমরা ইন্ডিয়ান পার্সোনাল ল বোর্ডের নির্দেশ মানিয়া তারা আগামী 7 জুলাই পর্যন্ত শান্তিপূর্ণ আসাম, সর্ব ভারতবর্ষত শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান রাখছেন, এটা আমরা সমর্থন করছি। এবং এই পেট্রোল পাম্পের কিনারে একটা খালি জায়গায় প্রতিবাদী সভার হওয়ার কথা এবং এখানে সভা হয়েছেও। সভার থেকে কিছু সংখ্যক যুবক, এখানে হাজার হাজার মানুষ আই গেছে, এখান থেকে কিছু সংখ্যক যুবক চামড়া গুদাম অব্দি গেছে গিয়া। এটা আমরা এখানে সভার মাধ্যমে সমাপ্তি হয়েছে। কিন্তু আমি এখনো কইরাম, ওয়াকফ আইন 2025 যেটা, এটা সম্পূর্ণ অসাংবিধানিক, এটা মুসলিমদের শরীয়তর মানে এফেক্ট করছে। অ্যাকচুয়ালি আমরা তো দেখছি না, কিন্তু এটা যদি হইয়া থাকে এটা খারাপ হইছে। পুলিশে লাঠি চার্জ বাধ্য হইছে, একটা সময় কন্ট্রোলর বারে যার পুলিশে লাঠি চার্জ করছে, যেটা এটা বাধ্য হইয়া করছে, এটার আমরা দুষাম না। কিন্তু যদি এখন পাথর মারিয়া থাকে এটা অন্যায় করছে, এটারে আমরা কোনো অবস্থা মানিয়ে নিতে পারি না, এটা সভ্য সমাজে মানিয়ে নিতে পারি না। ইসলাম এবং গণতন্ত্র প্রেমী জনসাধারণ যারা ভারতবর্ষের সংবিধান মানে, প্রশাসনটা হইলো সরকারি সম্পদ। আমরা আজকে পুলিশ প্রশাসনকে শ্রদ্ধা জানাই, সংবিধানকে শ্রদ্ধা করি। যদি এলাকার পুলিশের উপরে কেউ যদি পাথর মারিয়া থাকে, এটা অন্যায় করছে, এটা অন্যায়ের প্রতিবাদে আমরা গর্জে উঠবো এবং এটা আমরা মানিয়ে নিতে পারবো না। এখন যদি কেউ I evidence থাকে এলা করছে, তার এগেইনস্টে কোনো অ্যাকশন নিলে আমরা এটা খণ্ডনও করতাম না। আর আমার মনে হয় এটা যদি করে থাকে এটা খারাপ করছে। আর আজকে যেভাবে প্রশাসনের সহযোগিতা করছে, এর লাগি আমরা ধন্যবাদ জানাই। আর সদর ওসি স্যার আজকে 3 ঘন্টা ব্যাপী এখানে রাস্তার মধ্যে, এসপি স্যারও আইসইন, তারা যেভাবে সহযোগিতা করছে এই আন্দোলনে, এবং এটার লাগি আমি বারবার শ্রদ্ধা করি আর এবং তারার পুলিশের উপরে আমার কোনো ক্ষোভ নাই।